আছরের নামাজের পরে প্রত্যেক দিন বৈশা বৈশা দুরূদ শরীফ পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পারবেন না পড়তে? যত বেশি পড়বেন মদিনার নবী খুশি হবে, আপনার নাম সহ বাবার নাম সহ রওজা আতহারে পৌঁছে যাবে। এই জন্য মদিনাওয়ালার উপরে বেশি বেশি দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঘরের মধ্যে বিবিকেও শিখাইবেন, যত বেশি পড়বেন তত লাভ হবে। আমার নবীর উম্মতের জন্য পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম, পঞ্চাশ ওয়াক্তের সওয়াব দিব বলছি, আর এরাও পড়ে না। তখন আল্লাহ পাক বলে, এ বান্দা মনে রাখবা, এই দুনিয়ার মধ্যে সব কিছু তোমাকে দিলাম, তুমি নামাজটা পড়লা না, আসো সময় মতো আসো। তখন দুনিয়ার মধ্যে এই মজা করে খাইছো আর নামাজ পড়ো নাই, তখন বুঝবা শাস্তি কাকে বলে। তখন আল্লাহ শাস্তি দিলে কি আল্লাহর জন্য অসুবিধা? শাস্তি দেওয়ার হক রাখে না? তোকে আমি সবকিছু করলাম, তুই আমাকে পাঁচটা বার সেজদা দিতে পারলি না, কি অসুবিধা তোর? পাঁচ ওয়াক্ত নামাজ দিয়া আল্লাহ পাক চব্বিশ ঘন্টার ডিউটি সময়টাকে ব্রেক লাগাই দিছে। ব্রেক ছাড়া গাড়ি চালাইতে গেলে অ্যাক্সিডেন্ট, ব্রেক ছাড়া গাড়ি নিয়ে রাস্তায় উঠা যাবে না। ঠিক আল্লাহ পাক এই পাঁচ ওয়াক্ত নামাজ বন্দার জীবনে চব্বিশ ঘন্টার মধ্যে ব্রেক লাগাই দিছে। সকাল থেকে উঠবা, কাজ করবার করবা, কত কাজ কত কাজ কত কাজ, ব্যস্ত আর ব্যস্ত, কাজ করতে করতে হুঁশ নেই। আর কারণ লোভ, যত টাকা আসবে তত লোভ বেশি, আরো বেশি আরো বেশি। আল্লাহ পাক বলে, জোহরের সময় হঠাৎ করে আমি একটা ব্রেক দিয়া দিলাম, নামাজের সময় এই টাইম থেকে এই টাইম পর্যন্ত তুমি নামাজটা আদায় করো, তার মানে তুমি একটু সুস্থতা অবলম্বন করো, একটু বিশ্রাম করো, খাওয়া দাওয়া খাও, একটু আরাম করো, ব্রেক মারিয়া দিছি। নতুবা সারাদিন কাল কাজ কাজ, জোহর পড়ার পরে আবার তুমি একটু খাওয়া দাওয়া করে রিল্যাক্স হইলা, এখন যে তুমি আবার আবার কাজকর্ম করো, আসরের সময় আরেকটা ব্রেক মেরে দিছি। নতুবা মানুষ আল ইনসান হারিসুন ফিমা মনে, ইনসান বেশি এত লালচ, আরো বেশি আরো বেশি আরো বেশি কাজ কেমনে করবো, বেশি টাকা পাবো, বেশি পাবো। আল্লাহ পাক বলে না, তোর স্বাস্থ্যগত ব্যাপার ক্ষতি হয়ে যাবে, আমি ব্রেক মেরে দিছি। পাঁচ ওয়াক্ত নামাজের সময় তুমি একটু রেস্ট হও, একটু রিল্যাক্স হও, একটু শান্তি পাও, তোমার সময়টাও কাজে লাগবো। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, আমাকে তুমি ডাকো, তোমাকে আমি আল্লাহ পাক সব দিক দিয়ে শান্তির ব্যবস্থা করবো। দেখছেন, এখন মুসলমান সে চায় চব্বিশ ঘন্টা কাজ করবে, তখন মানুষ দুর্বল হয়ে পড়ে, অসুস্থ হয়ে পড়ে। এই জন্য আল্লাহর রাসূল হাদিসের মধ্যে বলছে, উম্মতেরা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো। যেই রিজিকের জন্য চব্বিশটা ঘন্টা এত পেরেশানি হচ্ছ, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমার সাথে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি আদায় করো, প্রথম হলো তোমার রিজিকের কষ্টটা দূর করে দিব। রিজিকের কষ্ট হবে না, রিজিকে বরকত হবে। দোকানদারি করতেছো বরকত হবে, চাকরি করতেছো বরকত হবে, সব কাজের মধ্যে বরকত দিব, আল্লাহ পাকের ওয়াদা। দুই নম্বর পুরস্কার, যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, আল্লাহু আকবার, তোমার মৃত্যুটা মওতের সময় ইমানের মওত নসিব করো। আর কি লাগে? পাঁচ ওয়াক্ত নামাজি হয়ে যাও। তিন নম্বর, কবরের আযাব থেকে তোমাকে রেহাই করে দেওয়া হবে। বাহ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে কিয়ামতের ময়দানে আমল নামা ডান হাতে দেওয়া হবে। সুবহানাল্লাহ। পাঁচ ওয়াক্ত নামাজকে পারমানেন্ট আদায় করো, কিয়ামতের ময়দানে বিনা হিসাবে আল্লাহ তোমাকে জান্নাতের বাসিন্দা বানাইয়া দিবে। তাইলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে লাভই আর লাভ। কে বাবা লাভ না? এ বাবাজি, আর পড়বো তো পাঁচ ওয়াক্ত নামাজ। হ্যাঁ, আমাদের অনেকের বউরা নামাজ পড়ে না, জামাইটা যাও কিছু পড়ে, বউটা পড়তে চায় না, ওর কথা বললে কথা শুনেও না, বেশি কিছু বলতে পারে না, ধমক দেয়, এই করে সেই করে, তোমার নামাজ তুমি পড়ো, বলে কি বলে না? এরকম অনেক নামাজি খবর আমার কাছে আছে। জামাইটা এসে বলে, হুজুর দোয়া করুন, বউটার নামাজি বানাইতে পারি না। অনেক বউ আছে এরকম। আপনি চেষ্টা করবেন, তাকে বুঝাবার জন্য চেষ্টা করবেন, তাকে কবরের কথা, কবরের ভয়, আখেরাতের ভয়, এগুলি একটু তার কাছে শোনাবার চেষ্টা করবেন। দুদিন, চার দিন, পাঁচ দিন শুনতে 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 কবরের ভয় যার দিলের ভিতরে আছে সে বেনামাজি হতে পারে না। পারবো না, চেষ্টা করব না? আমাদের বউদেরকে নামাজি বানাবার জন্য চেষ্টা করব তো। অনেক স্বামী নামাজ পড়ে না, বউ নামাজ পড়ে, এরকম আছে না? বউটা যদি চেষ্টা করে যে আমি আমার স্বামীটাকে নামাজি বানাবো, সেও চেষ্টা করলে পারে, এবং তাকে বুঝাই শোনাইয়া সুন্দরভাবে যদি বলতে থাকে, একদিন দুদিন তিন দিন বলতে বলতে ইচ্ছা করলে অনেক সময় চেষ্টা করবেন, শেষ পর্যন্ত যদি আপনার নামাজ আপনি না পড়েন, স্ত্রী না পড়ে, আপনার চেষ্টা করার পরে আপনি যখন ফেল হয়ে গেলেন, দোয়া করবেন আল্লাহ পাকের কাছে, আল্লাহ আমার ক্ষমতা যতটুকু ছিল আমি এতটুকু করছি, বাকিটুকু তোমার হাতে, আপনি দায় মুক্ত হয়ে যাবেন। যদি চেষ্টা না করেন তাহলে কিয়ামতের ময়দানে আপনি ধরা খাবেন। তাহলে বোঝা গেল রসুল মিরাজ থেকে সবচেয়ে মূল্যবান সম্পদটা কি আনছিল?
আবার বলেন কি? নামাজ কোথায় ফরজ হয়েছিল? আসমানে। তাহলে এটার গুরুত্ব বেশি। তাহলে আমরা কি নামাজ ইনশাআল্লাহ আজকের থেকে নিয়ত করি, চেষ্টা করব মওত পর্যন্ত আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য তুমি আমাদেরকে তৌফিক দান করো। সবাই বলি আমিন। এটি ওয়াজের সারাংশ, সারমগজ। এই জন্য বাবা চেষ্টা করব, বিশেষ করে যুবক বাবাজিরা যারা আছো, দুনিয়ার কাজ করতে যাইয়া আপনি নামাজ হারা হয়েন না। কবরে তো যাওয়াই লাগবে, নাকি যাওয়া লাগবে? যাওয়া ছাড়া বাঁচবো? যাওয়াই লাগবে। সেখানে আস্তে আস্তে বুড়া হবে যাবে, জুয়ানও যেতে পারে, কোন সময় ডাকবে বলা যায় না। এই জন্য অবশ্যই ইনশাআল্লাহ এই যুবক বাবাজিরা মনটার মধ্যে একটু বুঝাও যে হুজুর বলে গেছে নামাজের কথা, আমি নামাজ পড়ি। আরে বাবা, নামাজ পড়লে শরীরটাও ভালো থাকে। কিয়ামতের ময়দানে আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল সাহাবায়ে কেরাম যে আপনার এত উম্মত, হাজার হাজার মিলিয়ন মিলিয়ন কোটি কোটি উম্মত উঠবে, আপনি কেমন করে চিনবেন এরা আপনার উম্মত? সাহাবারা প্রশ্ন করলেন। আল্লাহ রসুল বলেন, গোররা মুহাজ্জালিন, আমি তোমাদেরকে জিজ্ঞাসা করি সাহাবীরা শোনো, এক হাজার ঘোড়া একটা লাইনে চলতেছে, একটা ঘোড়ার কপালের মধ্যে চাঁদ, আর বাকি সবটি নয়শো নিরানব্বইটা চাঁদ ছাড়া। বলো এই এই এতগুলি ঘোড়ার ভিতর থেকে যদি কাউকে বাঁচতে বলা হয়, এই ঘোড়াটা কি বাঁচা সহজ না? কপাল চাঁদওয়ালা ঘোড়াটা খুব সহজে বাইর করে নিয়ে আসতে পারবে। ঠিক তদ্রূপ আল্লাহ রসুল বলেন, কিয়ামতের ময়দানে আমার উম্মতেরা যারা নামাজের জন্য অজু করে, তাদের অজুর জায়গাগুলোর মধ্যে এইভাবে নূরের ঝলক দিতে থাকবে। অন্য উম্মতকে আল্লাহ পাক এটা দেয় নাই, এটা আমার উম্মতকে দিয়েছেন। আমি তখন এগুলি দেখে দেখি বলবো যে এরা আমার উম্মত, এদেরকে নিয়ে আসো আমার দিকে। তাইলে দুনিয়া তো লাভ, আখেরাত তো লাভ। নামাজ পড়বো তো পাঁচ ওয়াক্ত ইনশাআল্লাহ। এই জন্য আমরা নামাজ নামাজ যেন কোনোদিন ছুটে না যায়। অসুস্থ হয়ে গেলেও অজু করতে না পারলে তায়াম্মুম করে হইলেও নামাজ পড়ব, দাঁড়াইতে না পারলে বসে পড়বো, বসে না পারলে শুয়ে পড়বো, নামাজ মাপ নাই। এই জন্য নামাজ পড়বো ইনশাআল্লাহ। সবাই বলেন ইনশাআল্লাহ। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ পারেন না? পারেন? আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, এটা পারেন? হ্যাঁ পড়েন সবাই, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
হাজিপাড়া মাদ্রাসার নাম শুনছেন? হ্যাঁ, গেছেন কোনোদিন? হাজিপাড়া মাদ্রাসায় কেউ গেছেন? কয়জন মানুষ দেখি গেছেন? এই যদি মাশাআল্লাহ অনেকেই গেছে। এই আপনাদের কাছেই সম্ভবত মনে হয় না, খালের ওই পারে। প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবার, প্রত্যেক ইংরেজি মাসের প্রথম শুক্রবার মাগরিব থেকে ইসলাহি বয়ান হয়। আমিও থাকার চেষ্টা করি, হালকা কিছু মেহমানদারি হয়। যারা পারেন, অবসর থাকেন অনেক সময় বন্ধুদেরকে নিয়ে যাবেন, কিছু দিনই কথা শুনবেন, আমলি পরিবেশ হয়। আর তিন নম্বর শুক্রবার ডিআইটি মসজিদে, প্রত্যেক ইংরেজি মাসের তৃতীয় শুক্রবার ডিআইটি মসজিদে ইসলাহি মাহফিল হয়। এই আপনারা যারা বসছেন এরকম এর থেকে চার ডবল পাঁচ ডবল মানুষ হয়। তো এই জন্য সুযোগ থাকলে যাবেন, চেষ্টা করবেন, দিনই পরিবেশে থাকবেন। বিশেষ করে যুবক বাবাজিরা সারাটা দিন মোবাইল নিয়ে ফেসবুকে ইউটিউবে বৈশা থাকো। ইউটিউবের মধ্যে সব ভালো দেখায়, সব কিছু না, কিছু খারাপও আছে। খারাপ আছে না? নেকেট, উলঙ্গপানা, বেহায়াপনা, এই সমস্ত ছবি আছে না নাই? এগুলি যুবকরা দেখলে যুবকের লাইফ নষ্ট হয়ে যায়, তার ছেলের জীবনটা বরবাদ হয়ে যায়। কারণ এটার একটা আকর্ষণ আছে। এই আকর্ষণের দিকে যখন যুবক পড়ে যায়, তার মাথার মস্তিষ্ক নষ্ট হয়ে যায়, সে নাইট প্রেশার হয়ে যায়, শুইতে গেলে বেখবর হয়ে যায়, তার শরীর নষ্ট হয়ে যায়, জুয়ানিটা তার সব বরবাদ হয়ে যায়। অনেক যুবকের বাবা আমাদের সাথে এসে তাবিজের জন্য আসে, পানি পড়ার জন্য আসে, হুজুর আমার ছেলেটা খিটখিটে মেজাজ হয়ে গেছে। আমি বললাম যে একে ফেসবুক আরো কয়টা কিনে দেন, এই উলঙ্গপানা বেহায়াপনা এগুলি দেখবে তো যুবক সে তার লাইফ ম্যাটার নষ্ট হয়ে যায় সবকিছু। এই জন্য যুবকেরা এগুলা দেখবা না বেশি, এগুলা দেখতে গেলে তুমি শেষ হয়ে যাবা। বড় হইবা, বিবাহ শাদী করবা, তোমার ঘরে বউ থাকবে না, কারণ তোমার এমন কঠিন রোগে তুমি আক্রান্ত হয়ে যাবা, তখন তোমার কাছে হালাল স্ত্রী তোমার কাছে থাকতে চাবে না। এটি বুঝে না অনেক সময়। এগুলি আমরা দেখতে দেখতে জীবন শেষ করছি। বহু মুরব্বীরা দোয়ার জন্য আসে, এগুলি লাইফ নষ্ট হয়ে যায়। আমরা এই সমস্ত থেকে বাঁচার চেষ্টা করব, করবো না ইনশাআল্লাহ? এই জন্য কিশোর গ্যাং, আড্ডা মারা, হিরোইন, ফেন্সিডিল, ইয়াবা, এই সমস্ত করে আমাদের যুব সমাজগুলাকে নষ্ট করে দিচ্ছে। এই জন্য তোমাদের হাতে ধরে বলি বাবা, তোমরা এই রাস্তার থেকে ফিরে আসো, নামাজ হও, নামাজের সাথে সম্পর্ক রাখো, একজন দিনদারের সাথে ভালোবাসা রাখো, মসজিদে সময় কাটাও, হুজুরদের পাশে বসে একটু সূরা কারাত শিখো, দেখবে তোমার লাইফটা দামি হয়ে যাবে। বাকি জীবন একটা ভালো বিবাহ শাদী করতে পারবা, ভালো স্ত্রী পাবে এবং তোমার লাইফটা সুন্দর হবে। আর এই বকাটেদের সাথে জীবন কাটাইবা, তুমিও বরবাদ, সমাজও বরবাদ। ঠিক আছে না? চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। বাবাজিরা দুরূদ শরীফ বেশি বেশি পড়বেন। আছরের নামাজের পরে প্রত্যেক দিন বৈশা বৈশা দুরূদ শরীফ পড়বেন। সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পারবেন না পড়তে? যত বেশি পড়বেন মদিনার নবী খুশি হবে, আপনার নাম সহ বাবার নাম সহ রওজা আতহারে পৌঁছে যাবে। এই জন্য মদিনাওয়ালার উপরে বেশি বেশি দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ঘরের মধ্যে বিবিকেও শিখাইবেন, যত বেশি পড়বেন তত লাভ হবে। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ, কনকনে শীতের মধ্যে ঠান্ডার মধ্যে আল্লাহ কতগুলি বান্দা প্যান্ডেলের নিচে বসে আছে। আল্লাহ গুনাহ করে ফেলছি অনেক, দয়া করে আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। আল্লাহ ওয়াদা করতেছি আল্লাহ, ইচ্ছা করে নামাজ ছেড়ে দিব না। আল্লাহ তোমার সাথে আর গুনাহ করব না, মিথ্যা কথা বলবো না, কারো নামে গীবত করব না, কারো হক নষ্ট করব না। আল্লাহ গুনার পথ থেকে বাঁচার জন্য তোমার কাছে তৌফিক চাইতেছি, দয়া করে আমাদেরকে গুনার থেকে হেফাজত করে রাখো আল্লাহ। আমরা সকলে কবরের যাত্রী আল্লাহ, কবর দেশে যাওয়া লাগবে, যাওয়ার আগে গুনাহগুলি মাফ করাইয়া কবরে যাওয়ার তৌফিক দিও ইয়া আল্লাহ। মেহেরবানি করে মুসলমানের সন্তানগুলাকে হেদায়েত দিয়া দাও আল্লাহ, আপথে কুপথের থেকে ফিরাইয়া দাও। মুসলমানের সন্তানকে দিন হারা করার জন্য, মুসলমান হারা করার জন্য সব ষড়যন্ত্র করে। আল্লাহ আমাদের ঈমানকে তোমার কাছে আমানত দিলাম, তুমি মউত পর্যন্ত ঈমানের হেফাজত করে নিও আল্লাহ। আল্লাহ আতরাফের মুসলমানদেরকে কবুল করে নাও, যুবকদেরকে কবুল করে নাও আল্লাহ। বুড়া বুড়া মুরব্বীদেরকে তওবা করে আপনার কাছে সবসময় মাপ চাইবার মতো তৌফিক দান করে দাও আল্লাহ। এই মাদ্রাসা কবুল করো, যারা মাদ্রাসা পরিচালনা করে তাদেরকে মেহেরবানি করে আল্লাহ সহিভাবে সঠিকভাবে দিন পরিচালনা করার মতো তৌফিক দান করে দাও। মাদ্রাসার যত জরুরত আছে পুরা করে দাও ইয়া আল্লাহ। মেহেরবানি করে আমাদের সকলকে সুস্থতা দান করে দাও, জটিল কঠিন রোগে আক্রান্ত করো না, মেহেরবানি করে রহমতের জিন্দিগি নসিব করে দাও আল্লাহ। যখন মৌতের ডাক দিবা ইমানের সাথে মউতের ডাক দিও। আল্লাহ, কবরকে রহমতের কবর বানাইয়া দিও, কিয়ামতের ময়দানে আমলনামা ডান হাতে দিও। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. صلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين. السلام عليكم ورحمة الله.